নমস্কার। কবি পুন্ডরীক চক্রবর্তীর কবিতা ইচ্ছে ডানা পেতাম যদি। বাবা ভোগেন রক্তচাপে, মা ভোগেন সুগারে, আমি নাকি কারণ তার, আশ্চর্য বারে। তা স্কুলে যাই, বইও পড়ি, অবাধ্য তো নই, তবুও কেন আমায় নিয়ে এত যে হইচই। ছবি আঁকি, সাঁতার শিখি, জুডো শিখি ফাঁকে, মন পাই না তবু দুঃখ জানাই কাকে। রেজাল্ট ভালো তাও করি, হয়তো হই না ফার্স্ট, তাতেই দেখি সন্ধে সকাল করবে বোমা বাস্ট। একটু যদি ফাঁক খুঁজেছি বাবার মুখটা ভারী, চেঁচামেচি করবে যে মা, মাথায় তুলবে বাড়ি। মামার বাড়ি পিসির বাড়ি উঠেই গেছে যাওয়া, চার দেওয়ালের মধ্যে শুধু চোখ রাঙানি খাওয়া। হাতছানি দেয় ফুল পাখি চাঁদ ফড়িং প্রজাপতি, ওদের ডাকে সাড়া দিলে সময় নাকি ক্ষতি। মাঠ ছাড়লাম, বল ছাড়লাম এবং ঘুড়ি লাটাই, শাসন ভারে বুক টিপ টিপ প্রহরগুলো কাটাই। হিরে সোনা সবাই কি হয়, থাক না কিছু কল্পনা, রূপো ব্রোঞ্জ যদিও বা হয় সেও তো কিছু অল্প না। এসব কথা কেউ বোঝে না, কেউ করে না খেয়াল, খাতা কলম বইপত্র তুলেই দিল দেওয়াল। ঝমঝমাঝম অঝোর ধারায় আমার মনটা কাঁদে, ইচ্ছে ডানা পেতাম যদি চলেই যেতাম চাঁদে। নমস্কার।